সম্প্রতি সাকিবাল হাসান একটা কথা বলেছেন দর্শকদের উদ্দেশ্য করে, কিংবা বাংলাদেশের মানুষকে উদ্দেশ্য করে, কিংবা বাংলাদেশের জনগণদেরকে উদ্দেশ্য করে, কিংবা ছাত্রদের উদ্দেশ্য করে, আপনি কি করেছেন দেশের জন্যে? যখন সাকিবকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কথা বলেন ছাত্রদের পক্ষে, আপনি কথা বলেন সেই সব জনগণের পক্ষে যারা কিনা আপনাকে এই সুপারস্টার বানাতে সবচেয়ে বড় অবদান রেখেছে, বাংলাদেশের ক্রিকেটকে আজকে এই ব্র্যান্ডিংয়ে আনতে যারা সবচেয়ে বেশি কাজ করেছে, হৃদয় উজাড় করে জীবন বাজি রেখে সাপোর্ট করেছে, তাদের পক্ষে একটুখানি কথা বলুন, একটা কথা বলুন, একটু পাশে দাঁড়ান, কিছু করে নয়, একটা ফেসবুকে পোস্ট করে কিংবা আপনার একটা বক্তব্যে। কিন্তু সাকিব তার বিপরীতে কি করলেন? বললেন আপনি কি করেছেন দেশের জন্যে? আরে সাকিব, আপনি কি করেছেন দেশের জন্যে? ক্রিকেট খেলছেন দেশের জার্সি পরে, এটা তো আপনার অহংকার, আপনার অ্যাচিভমেন্টের কিছু নেই। হয়তোবা অ্যাচিভমেন্টের জায়গায় কিছু একটা আছে, আপনার সেই ট্যালেন্ট আছে, ট্যালেন্ট তো প্রত্যেক সেক্টরে সবারই আছে, কিন্তু আপনি কি দেশের জন্য বিনা পয়সায় খেলে যাচ্ছেন? আপনি কি দেশের জন্য নিঃস্বার্থভাবে কোনো একটা ম্যাচ ফি ছেড়েছেন? আপনি কি দেশের জন্য কখনো নিজেকে সর্বোচ্চটা উজাড় করতে দেখিয়েছেন? কখনোই তো আমরা সেটা দেখিনি। আপনাকে আপনার ক্রিকেট নিয়ে, আপনার ডেডিকেশন নিয়ে অনেক সময় অনেক প্রশ্ন উঠেছে। আপনি তো ফিক্সিংয়ের সঙ্গেও জড়িত ছিলেন এমন অভিযোগে এসেছে। আপনি দেশের জন্য কি করেছেন? ক্রিকেট খেলছেন দেশের জার্সি পরে, অনেকেই খেলছেন, অনেকেই খেলেছেন, অনেকে খেলবেন। এটা আপনার জন্য একটা অ্যাডভান্টেজ। আপনি বিনা পয়সায় খেলছেন না দেশের জন্যে, আপনি টাকার বিনিময়ে খেলছেন। যেই টাকার কত বড় পাগল আপনি, সেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু জেনে গেছে। টাকা ছাড়া আপনি কিছু বোঝেন না। টাকার জন্য আপনি শোরুম উদ্বোধন করতে ফিতা পর্যন্ত কাটেন, টাকার জন্য আপনি কত কি করেন দেশে, দেশের বাইরে, সেটা কারোরই এখন আর অজানা নয়। এই যে ছেলেরা আজকে একটা ভয়েস রেজ করেছে, তারা দেশের জন্য করেছে, এখানে তাদের কোনো স্বার্থ নেই, কেউ তাদেরকে টাকা দেবে না। তারা এই দেশকে বাঁচাতে, এই দেশের কল্যাণে, এই দেশটাকে সুন্দর রাখতে, এই দেশটাকে পবিত্র করতে, এই দেশটাকে সঠিক পথে নিয়ে যেতে তারা ভয়েস রেজ করেছে, যেটা আপনি সারা জীবনে ক্রিকেট খেলেও করতে পারেননি। শুধু শুধুমাত্র আপনার পেটের দায়ে, আপনার জীবন উন্নত করার জন্যে আপনি এই কাজগুলো করেছেন। আপনি ক্রিকেট খেলে কারি কারি টাকা কামিয়েছেন, আপনার ব্যবসার ভান্ডার পুরা করেছেন, আপনি শেয়ার মার্কেটে বিজনেস করছেন, আপনি দেশের বাইরে আমেরিকায় বাড়ি কিনেছেন এই ক্রিকেট খেলে, এই দর্শকদের সাপোর্টে। দর্শকরা যদি সাপোর্ট না করতে পারতো, আপনি কখনোই সেটা করতে পারতেন না।
আপনি বরাবরই যখনই বিপর্যয়ের সময় আসে আপনি দেশ থেকে পালিয়ে যান। আপনি কানাডায় খেলছেন, এখন কানাডায় টাকা কামাচ্ছেন, প্রতি মিনিটে প্রতি ম্যাচে আপনি টাকা কামাচ্ছেন, অথচ দেশের এই অবস্থায় আপনি পারতেন কিছু করতে হতো না, আপনি ফেসবুকে স্ট্যাটাস দেওয়া লাগতো না, আপনি ফেসবুকে কিছু বলতেও হতো না, আপনি এই খেলাটাকে পরিত্যাগ করতেন। দেশের এই কঠিন পরিস্থিতিতে, এই দেশের এই কঠিন সময়ে আপনার তো এভাবে টাকা কামানোর এই খ্যাপ খেলে এই কয়টা টাকা দিয়ে আপনার কি হবে? আপনার তো অনেক আছে, এই কয়টা টাকা না পেলে আপনার কি হতো? আপনি পারতেন আপনি এই গ্লোবাল টি টোয়েন্টি লিগটা বর্জন করতে, আপনি পারতেন এই বাংলা টাইগার্সের খেলা না খেলে দেশে থাকতে, অ্যাটলিস্ট পরিবেশ পরিস্থিতিটা বুঝতে। তা না করে আপনি টাকার পেছনে ছুটছেন তো ছুটছেন, দেশের যা ইচ্ছে তা হোক, আপনার পরিবার তো থাকে আমেরিকায়, আপনার তো টেনশন নেই, আপনি তো সব কিছু আখের গুছিয়ে ফেলেছেন এই ক্রিকেটের দোহাই দিয়ে। যারা আপনাকে এত কিছু করতে সাহায্য করেছে, এত ফেম পেতে সাহায্য করেছে, যেই ছেলেটা পকেটের টাকা খরচ করে মিরপুরে আপনার জন্য ব্যানার ফেস্টুন নিয়ে গলা ফাটিয়েছে, আজ আপনি সেই ছেলেটার পাশে থাকছেন না, সেই ছেলেটার কথা বলছেন না। সাকিব আল হাসান, ফয়সাল থেকে সাকিব আল হাসান হওয়া এত সহজ নয়। অনেক ট্যালেন্টেড ক্রিকেটার, আপনার থেকে অনেক ট্যালেন্টেড ক্রিকেটার এদেশে এসেছে, সবাই তো এই ফেম পায়নি। আপনার মধ্যে অবশ্যই ট্যালেন্ট আছে, আপনি ক্রিকেট খেলছেন, আপনার কোনো অধিকার নেই কাউকে বলার আপনি দেশের জন্য কি করেছেন। আপনি কি করেছেন সেটা আপনার প্রমাণ দিতে হবে, সেটা আপনার প্রমাণ দেওয়া আপনার দায়িত্ব, কারণ দেশ আপনাকে অনেক দিয়েছে, যতটা আপনি ডিজার্ভ করেন তার থেকে বেশি দিয়েছে এই যে এই দেশ। আপনার গায়ে লাল সবুজের জার্সি থাকার কারণে, ওই টাইগার মার্ক থাকার কারণে আপনি এত কিছু করতে পারছেন। ক্রিকেটটা ছেড়ে দেন না, দেখি আপনি তো গভর্নমেন্টের পার্লামেন্টের সদস্য হয়েছেন, আপনি দেখি কি করতে পারেন, করেন। এই ফেম, এই জনপ্রিয়তা এগুলো আপনার থাকে কি না? এরই মধ্যে সব হারিয়েছেন। মনুষ্যত্ব বিক্রি করবেন না কখনো। আপনি কোনো রাজনৈতিক দলের হতেই পারেন, আপনি ক্রিকেট খেলোয়াড় হিসেবে আপনি অনেক উপরে যেতেই পারেন, কিন্তু মনুষ্যত্বটা বিক্রি করবেন না, টাকার পেছনে এভাবে ছুটবেন না।